রাধে রাধে বন্ধুরা, তোমার সবাই কেমন আছো? আমি আশা করি ভালো আছো, আমিও খুব ভালো আছি। রাধে এখানে নিয়েছি চারটে ডিম, আর এখানে নিয়েছি আড়াইশো মতো আলু। আলু আমি সেদ্ধ করে নিয়েছি। আর এখানে নিয়েছি একটা টমেটো আর দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ কেটে নিয়েছি, দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ। এখানে একটা রসুন, রসুনটা আমি চোখা ছিলে নিয়েছি। এখানে নিয়েছি এক ইঞ্চি মতো আদা, আর নিয়েছি এখানে লবণ হলুদ, আর এখানে কাঁচা পাকা লঙ্কা। লবণ হলুদটা নিয়েছি আমি ডিমটা ফাটিয়ে অমলেট করার জন্য। আর এখানে নিয়েছি সামান্য জিরে ফোড়নের জন্য, দুটো কিশমিশ, পাঁচটি কাজু, গোলমরিচ, লবঙ্গ আর নিয়েছি চার মগজ। আমি টমেটোর সাথে এগুলো পেস্ট করে নেব। রসুন, আদা আর সামান্য পেঁয়াজ আর কাঁচা লঙ্কা আমি প্রথমে পেস্ট করব। আর প্রথমে আমি ওকে ফাটিয়ে অমলেট করে দিচ্ছি। কড়াইয়ে দিয়ে দিচ্ছি তেল, খুব অল্প পরিমাণে তেল দিব আমি অমলেট করার জন্য। লবণ হলুদ, সামান্য পেঁয়াজ একটা করে দিচ্ছি। এখন লম্বা লম্বা করে আমি অমলেটটা করে নেবো। হতে হতে আমি আরেকটা ডিম ফাটিয়ে নিচ্ছি। আমার অমলেটটা হয়ে গেছে, এবার আমি তুলে নিচ্ছি। কড়াইয়ে তেল দিয়ে দিচ্ছি, এক চামচ করে তেল দিচ্ছি। আমি এইভাবে সবগুলো অমলেট এক এক করে করে নিব আমি, লম্বা লম্বা করে। এবার আমি তেল দিয়ে দিচ্ছি। গোটা ডিম থেকে অমলেট করে রান্না করে টেস্টটা বেশি লাগে। আর আমি তেল দিয়ে দিচ্ছি। আমার অমলেটটা ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি। এবার আমি দিয়ে দিচ্ছি কড়াইয়ে তেল। আমরা লবণ ছিটিয়ে দিচ্ছি, তেলটা ছিটবে না। এগুলো আলু আমার ছেলা হয়ে গেছে, দিয়ে দিলাম। ভালোভাবে ভেজে নেব। আচ্ছা, তেল দিয়ে ভাজবো, দিয়ে দেবো সামান্য লবণ হলুদ। আমার আলুগুলো ভাজা হয়ে গেছে, এবার তুলে নিচ্ছি। আমি কড়াইয়ে তেল দিয়ে দিচ্ছি, আমি লবণ হলুদ দিয়ে দিচ্ছি এক ছিটি। এবার দিয়ে দিচ্ছি সামান্য জিরে ফোড়নের জন্য।
জিরেটা আমার ভাজা হয়ে গেছে। পেঁয়াজ, পেঁয়াজটা ভালোভাবে ভেজে নেব। এবার পেঁয়াজটা আমি ঢাকা দিয়ে দিচ্ছি। পেঁয়াজটা যতক্ষণ ভাজা হচ্ছে ততক্ষণ আমি মশলাগুলো করে নিচ্ছি। আমার পেঁয়াজটা ভাজা হয়ে গেছে। এবার আমি আদা রসুন লঙ্কা পেস্টটা দিয়ে দিচ্ছি, সামান্য পেঁয়াজ। এবার মশলাটা ভালোভাবে কষে নিচ্ছি। এবার আমি দিয়ে দিচ্ছি টমেটো, চারমগজ, কাজু, গোলমরিচ, লবঙ্গ পেস্টটা। আমি ভালোভাবে কষে নেবো মশলাটা। দিয়ে দিচ্ছি হাফ চামচ ধনের গুঁড়ো আর দিচ্ছি হাফ চামচ জিরের গুঁড়ো, ছোট চামচের হাফ চামচ হলুদ। এবার আমি মশলাটা ভালোভাবে কষে নেব। আমি তেল অল্প তেল দিয়ে আমি রান্না দেখাই, মানে আমি বেশি তেল খাই না, অল্প তেল দিয়ে আমি রান্নাগুলো দেখাই। আপনারা ভাববেন যে রান্নাতে তেলই দেয় না, সেটা না, তেল খাওয়াটা ভালো না। তার মধ্যে আমার হাজব্যান্ডের লিভারের প্রবলেম আছে, একদমই তেল মশলা খাওয়া নিষেধ আছে। তেল মশলা অল্পই দিই, একদম তো সেদ্ধ খাওয়া যায় না। এবার আমি মশলা বাটি ধোয়া জলটা অল্প অল্প করে দিয়ে মশলাটা কষে নেব। আবারও আমি জল দিচ্ছি, এবার সম্পূর্ণ জলটাই আমি দিয়ে দিয়েছি মশলা কষার জন্য। এবার আমি ঢাকা দিয়ে দেবো দশ মিনিটের জন্য। দশ মিনিট হয়ে গেছে। এবার আমি ঢাকনাটা তুলে নিচ্ছি। আমার মশলা থেকে তেল ছেড়ে দিয়েছি। আমি এবার কয়েকটা আলু সেদ্ধগুলো ভেঙে দিচ্ছি আমি, আর দিচ্ছি হাফ চামচ লবণ। ভালোভাবে কষে নেব। আলুগুলো দিয়ে দিচ্ছি। এবার মশলাটা ভালোভাবে কষে নেব। সব মশলাই দেওয়া হয়ে গেছে, আর কিছু বাকি নেই। এখন শুধু নামানোর সময় গরম মশলা দেবো। রান্নায় আমি চিনি ব্যবহার করবো না, ডিমে আমি চিনি খাই না, আপনারা চাইলে দিতে পারেন। আমার মশলাটা মোটামুটি কষা হয়ে এসছে, আর কিছুক্ষণ কষলেই আমার মশলাটা কষা হয়ে যাবে কমপ্লিট। আমরা যেটা বাড়িতে সব দিন খাই সেই রান্নাটাই আমি আপনাদের সামনে দেখাচ্ছি। আমি এবার দিয়ে দিচ্ছি কয়েকটা কাঁচা লঙ্কা, আমি পাকা কাঁচা লঙ্কা। আমার মশলাটা কষা হয়ে গেছে। এবার আমি দিয়ে দিচ্ছি গরম জল। আমি বাটিতে গরম জল বসিয়েছিলাম, গরম জলটা দিয়ে দিচ্ছি। আমি অমলেটগুলো দিয়ে দিচ্ছি ডিমের। আমার অমলেটটা দেওয়া হয়ে গেছে। এবার আমি ঢাকা দিয়ে দিচ্ছি, দশ মিনিট পর ঢাকা খুলবো। দশ মিনিট হয়ে গেছে, আমি ঢাকনাটা তুলে নিই। আমার ঝোলটা শুকোবে। এবার দিয়ে দিচ্ছি আমি গরম, সামান্যই দিলাম, খুব বেশি দিলাম না। আমি গ্যাস বন্ধ করে দশ মিনিট রেখে দিচ্ছি ঢাকা। দশ মিনিট হয়ে গেছে, ঢাকাটা তুলে আমি নামিয়ে নিচ্ছি। আজকে রান্নাটা ভালো লাগলে বন্ধুরা লাইক করুন, শেয়ার করুন, সাবস্ক্রাইব করতে ভুলবেন না।